এক বেসরকারি বিনোদনমূলক চ্যানেলের প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে নানান অনুষ্ঠান আয়োজিত হলো মালদার হরিশ্চন্দ্রপুরে। শনিবার harishchandrapur, ভিঙ্গল এবং তুলসীহাটা এলাকায় আয়োজিত হয় এই অনুষ্ঠান। সেখানে কুইজ, মজাদার গেম শোর আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে যোগ দিতে এলাকার মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দুঃখ কষ্ট পাবেন না। আজ থেকে আপনাদের জায়গাতে মশা কামড়ায়, কিসের জন্য কামড়ায় জানেন? আপনাদের জায়গাতে যে এত মশা, এই জন্যই আপনাদের জায়গাতে এত মশা, বুঝেছেন? তাহলে আজ থেকে চোখের জল ফেলা হয়, ওখানে কিন্তু উত্তর দেওয়ার জন্য বাজার থাকে, যে আগে প্রেস করে তাকে নেই আমাদের কাছে। আমরা কিসের মাধ্যমে চিহ্নিত করতে পারি যারা যারা অ্যান্সার করবে, কিসের সে জিতবে। চলুন নেক্সট ওয়ান, কি বলতে হবে?
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি বড়।
লাভলি।